গাইজ, আমাদের গেমের ভিতরে কিন্তু স্টার্ট হয়ে গেছে নতুন ফ্রির ইভেন্টটা, আর এই ইভেন্টেই কিন্তু তোমরা সকলেই ফ্রিতে পেতে চলেছো একটি অস্থির লেভেলের ওয়ালের স্কিন। তোমরা ওয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, এই ওয়ালের স্কিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো এবং এই ক্যারেক্টারটিও কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। আর এই ইভেন্টটাকে তোমরা কিভাবে কমপ্লিট করবে, তোমাদের এখান থেকে কি কি করতে হবে সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওতে এ টু জেড ভাবে দেখিয়ে দেবো। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা বরাবর ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়ে অল ব্লাইন্ড নোটিফিকেশনে সিলেক্ট করে দাও, যাতে করে তোমরা এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এখন এই মিশনটি কমপ্লিট করার জন্য কিন্তু আমাদের এইখান থেকে পাঁচটা স্টেপ ফুল করতে হবে। পাঁচটা স্টেপ কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে সর্বশেষ স্টেপে গিয়ে কিন্তু আমরা এখান থেকে ওয়ালের স্কিন পাবো। প্রথম স্টেপটি কমপ্লিট করলে আমরা এখান থেকে কিছু টোকেন পাবো। জাস্ট দ্বিতীয় মিশনটি কমপ্লিট করলে আমরা এখান থেকে দুইটা ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবো। তৃতীয় স্টেপটি কমপ্লিট করলে আমরা এখান থেকে একটি ক্যারেক্টার নিতে পারবো এবং চার নম্বরের স্টেপটি কমপ্লিট করলে আমরা এখান থেকে দুইটা গান বক্স নিতে পারবো এবং সর্বশেষ পাঁচ নম্বরের এখান থেকে মিশনটি কমপ্লিট করলে আমরা এখান থেকে কিন্তু অস্থির লেভেলের এই ওয়ালের স্কিনটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাব। এখন এই স্টেপটি তোমরা কিভাবে কমপ্লিট করবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই স্টেপটি কমপ্লিট করার জন্য কিন্তু এগুলো টোকেন রয়েছে, তোমরা উপরে দেখতে পাচ্ছ ছয়শোটা টোকেন হলে কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। এখন তোমরা জাস্ট এখান থেকে যদি ডেইলি টাস্কের উপর এখান থেকে ক্লিক করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে টোকেন দেখতে পারবে। আমার এখানে দুইটা টোকেন দিয়েছে, আমি জাস্ট দুইটা টোকেনকে ক্লেম করে নিচ্ছি। এখন দেখো এখানে কিন্তু আমার দুইটা টোকেন কিন্তু এখানে বেড়ে গেছে। এরকম আমাদেরকে এখান থেকে ছয়শোটা টোকেন করতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে ওয়ালের স্ক্রিনটাকে নিতে পারবো। এখানে ছয়শোটা টোকেন হলে কিন্তু এখান থেকে সর্বশেষ আমরা ওয়ালের স্ক্রিনটা পর্যন্ত নিতে পারবো। দেন এগুলো তোমাদেরকে টোকেন এখান থেকে কালেক্ট করার জন্য কিছু মিশন দেওয়া হয়েছে। এখানে তোমরা প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা প্রতিদিনে পঁয়ত্রিশটার মতো টোকেন পাবো। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ দশটা দশটা তিনটা দুটা এরকম ভাবে টোকেন পাবো। এখানে প্রথম নাম্বারে যে তিনটা টোকেন রয়েছে, এই তিনটা টোকেন পাওয়ার জন্য আমাদের একটা মিশন দেওয়া হয়েছে। এখানে আমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে যে কোনো একটা ম্যাচে একটা ম্যাচ খেললে কিন্তু আমরা পেয়ে যাবো। দেন এখান থেকে দশটা টোকেন নেওয়ার জন্য আমাদের বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু আমাকে এখানে পাঁচটা ম্যাচ গেম প্লে করতে হবে, সেক্ষেত্রে দশটা টোকেন পেয়ে যাব। এবং এখান থেকে আবারও দশটা টোকেন পাওয়ার জন্য কিন্তু এখানে তোমাদেরকে এনিমিকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু তোমাদেরকে বারোটা এনিমিকে কিল করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে দশটা টোকেন পেয়ে যাবে। দেন এখান থেকে আবারও দশটা টোকেন এখানে পাওয়ার জন্য এখানে তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু তোমাদেরকে এনিমিকে পনেরোশো ড্যামেজ করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে আরো দশটা টোকেন পেয়ে যাবে। দেন নিচের দুইটা টোকেন তো তোমরা লগ ইন করার সাথে সাথে প্রতিদিনই পেয়ে যাবে। এইখানে কিন্তু তোমরা মোট প্রতিদিনে এখান থেকে মোট পঁয়ত্রিশটা করে টোকেন পেয়ে যাবে। দেন শুধুমাত্র পঁয়ত্রিশটা না, তোমরা বিআর অথবা সিএস র্যাঙ্ক খেললে কিন্তু তোমরা এই টোকেনগুলো ম্যাচের ভিতরে কিন্তু তোমরা কুড়িয়ে পাবে।
এইভাবে তোমরা যখনই ছয়শোটা টোকন করতে পারবে এখানে কিন্তু তোমরা তখনই এই ওয়ালের স্কিনটাকে নিতে পারবে। জাস্ট তোমাদেরকে ইভেন্টটা সম্পর্কে একদম এ টু জেড ডিটেলসে তোমাদেরকে বোঝাতে পেরেছি আশা করি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিও।